আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe-তে। রাতে খাওয়ার পরে অনেক সময় দেখা যায় কিছুটা ভাত বেঁচে যায়। এই বাসি ভাত পরদিন খেতে তেমন একটা ভালো লাগে না। এই বাসি ভাত দিয়ে আমরা প্রসেসের মাধ্যমে নতুন করে একটা খাবার যদি তৈরি করে নিই, তাহলে নতুন স্বাদের একটা খাবার পাওয়া যায়, আবার বেঁচে যাওয়া ভাতটাও নষ্ট হওয়া থেকে রক্ষা হয়। আজকে আমি বাসি ভাত দিয়ে তেমন একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একটা বোল নিয়ে বোলের মধ্যে আমি 1 কাপের মতো বাসি ভাত নিয়ে নিলাম। এর সাথে আগে থেকে সিদ্ধ করে রাখা দুটো আলু ভেঙে নিলাম। সাথে নিয়ে নিচ্ছি কুচি করে কেটে রাখা 1/3 কাপ ধনেপাতা, দুটো কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকম পরিমাণ দিয়ে দেবেন। আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। সাথে নিয়ে নিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, আধা টিস্পুন বা হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1/3 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, 1 টিস্পুন চাট মশলা। সাথে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা পাকোড়ার বাইন্ডের কাজ করবে, সাথে ক্রিসপিনেসও বাড়িয়ে দেবে। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটাকে খুব ভালো করে মাখানো হয়ে গেলে চুলাতে একটা প্যান নিয়ে বেশ খানিকটা তেল নিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে মনের মতো আকৃতি দিয়ে মুচমুচে করে ভেজে নিলেই তৈরি হয়ে গেল খুব মজাদার Rice Pacora. পাকোড়াগুলো ভাজার সময় আমি চুলার আঁচটাকে মিডিয়াম হাই রেখেছিলাম। একবারে হাই হিটে ভাজলে এর উপরে চট করে ভাজা হয়ে যাবে অথবা পুড়ে যাবে, ভেতরে কাঁচাই থেকে যাবে। পুরো পাকোড়াটা খুব ভালো করে ভাজতে হলে আঁচটাকে মিডিয়াম রাখতে হবে।
পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার পরিবেশনের পালা। আমি একটা গ্রিন সস দিয়ে পাকোড়া পরিবেশন করেছি। গ্রিন সসটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন বন্ধুদের মাঝে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।